বাবা গো, এই বাড়ির কাছে বিয়ে রেখে আমরা নাকি এখন যাচ্ছি শ্রীরামপুরে বিয়ের নেমন্তন্ন অ্যাটেন্ড করার জন্য। সত্যিই আমাদের মতো এরকম পাগল কি কেউ আছে? সেই দিন বিয়ে বাড়িতে গিয়ে কি কি করলাম সবকিছু তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব।
চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি।
তোমাদের সাথে তো আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমাদের মামার বিয়ে ছিল, তো সেখানে তো দুপুরবেলা গেছিলাম, আর রাতে ছিল বাবার পিসির মেয়ের বিয়ে। আমরা তো মামা বাড়ি থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম, আর আমাদের বেরোনোর কথা ছিল সেই বিকেল 5টার সময়, কিন্তু আমাদের রেডি হতে হতে একটু লেট হয়ে গেছিলো, যেই কারণে আমরা বেরিয়েছি 6টা 10-এর দিকে। কি আর করবো বলো, এরকম সাজুগুজু করে বেরোতে তো একটু টাইম লাগবে, তাই না? মামা বাড়ি থেকে এসে একটু শুয়েছিলাম, যেই কারণে একটু লেট হয়ে গেছে। যাই হোক, এখন তো বেরিয়ে গেছি, ভালোই ভালো ওখানে পৌঁছাতে পারলে। বারাসাত মধ্যমগ্রামের রাস্তাটা যেহেতু এই টাইমে অনেকটাই পরিমাণে জ্যাম থাকে, যেই কারণে আমরা কাঁচরাপাড়ার ভেতর দিয়ে গেছিলাম। আমাদের বাড়ির সবারই কিন্তু নেমন্তন্ন ছিল, কিন্তু সবাই যদি বিয়ে বাড়িতে যেত তাহলে একটা বাস দরকার ছিল, মানে আমাদের বাড়িতে এত পরিমাণ লোক। গাড়ির মধ্যে সব ভাই বোনরা থাকলে যেটা হয় আর কি, একদিকে আমরা নাচের গান চালিয়ে নাচতে নাচতে আসছি, আর ওইদিকে আবার ভাইরা দুঃখের গান চালায় কাঁদতে কাঁদতে আসছে। এইসব করতে করতে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এলাম। অনেক খোঁজাখুঁজি করে আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি। আর বিয়েটা না বাড়িতে হয়নি, বিয়েটা হয়েছিল একটা লজে। এখানে এসে দেখি সামনেটা বেশ সুন্দর করে ডেকোরেশন। আসার সময় যেহেতু গাড়ির জানালা খোলা ছিল, ওই কারণে চুলের 12টা বেজে 13টা বাজতে গেছিল। কিন্তু আমাকে ওইসব কোনো ব্যাপার না, কারণ আমরা ব্যাগে করে চিরুনি নিয়ে আইছিলাম। আমরা অত কাঁচা কাজ কিন্তু করি না। এদিকে সব বিয়ে বাড়িতে ঢুকতে পারে না, পকোড়া স্টল থেকে পকোড়া প্লেটে করে নিয়ে চলে আসি ভেতরে। আর ভেতরে এসে দেখি এখানে বিয়েতে বসে গেছে, তাই কি আর করবো, এখানে ব্রাইড বসার যেই জায়গাটা করেছিল সেই জায়গাটা বসে এক একজন এক একজনের কাজে বিজি হয়ে গেছি। এইদিকে আমি ভিডিও করতে ব্যস্ত, তারপরে অনেক ফটো তুলেছিলাম। আর আমার ভাই ওইদিকে যে কি করছিল কি আর বলবো গাইস। ফটো তোলা কমপ্লিট করে আমরা এখন বাইরে চলে আসি ফুচকা খাওয়ার জন্য। বিয়ে বাড়ি আইসি আর ফুচকা খাবো না, সেইটা কি কখনো হইতে পারে? এখানে দাঁড়ায় পড়ছি আমরা ফুচকার লাইন। আর এইখানকার ফুচকা আর আমাদের গাইঘাটার ফুচকা একদমই আলাদা। এই ফুচকাগুলো এত পরিমাণ বড় যে আমার মা ভেঙে ভেঙে খাচ্ছিল, কিন্তু আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম যে এই ফুচকাটা আমি একেবারে মুখে ঢোকাবো। তো দেখতেই পাচ্ছ তোমরা, না ভেঙে আমি কিন্তু পুরোপুরি খেয়ে নিলাম, আর আমি কিন্তু এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি। এত পরিমাণ ফুচকা খেয়ে নিয়েছি, জানি না এরপরে আর খেতে বসলে খেতে পারবো, এটা পরে দেখা যাবে। এখন কয়েকটা শর্টস ভিডিও বানিয়ে নিই। এইদিকে বোন আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছিল, ওইদিকে গিয়ে দেখি বিয়ে কমপ্লিট হয়ে গেছে। বাড়ির সবাই দেখি এখানে এসে দাঁড়ায় রয়েছে বউয়ের সাথে দেখা করবে বলে, আমিও তাদের সাথে দাঁড়ায় পড়লাম যে আমিও দেখা করবো। এখনো কথা বলতে কিছু সময় লাগবে, কারণ এখন নতুন বর বউয়ের হবে ফটোশুট। আমরাও দাঁড়ায় রয়েছি, ওইদিকে গিয়ে দেখলাম জেঠু গিয়ে কথা বলা শুরু করে দিয়েছে। চলো চলো সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এবার একটু নতুন বর বউয়ের সাথে ফটো তুলে আসি। এখানে সবাই মিলে ফ্যামিলি ফটো তুলছিল, তারপরে আমাদের বাড়ির সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি কিছু ফটো তোলার জন্য। এখানে দাঁড়িয়ে যখন আমরা বিয়ে দেখছিলাম তখন দেখি যে আমাদের এখানকার বিয়ের নিয়ম আর ওখানকার বিয়ের নিয়ম কিছুটা হলেও আলাদা। এখানে আর বেশি সময় নষ্ট না করে চলে গেছিলাম গিলতে। এখানে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। এইদিকে দেখো ভাই আবার বলছে আমার জামার এখানে বোতাম লাগানো নেই, তুই তার মধ্যেই আমার ভিডিও করে ফেলছিস, সেইটাও আমি ভিডিওতে দিয়ে দিছি। প্রথমে কিন্তু আমার ভাই ওই সাইডে বইছিল, তারপরে মায়ে তুলে দিয়ে মায়ের জায়গায় ও বইছে, আর ও যেই জায়গায় বইছিল সেই জায়গায় মায়েরে বসাইছে। সেই দিন আমরা কি কি খাওয়া দাওয়া করছিলাম সেগুলো তো তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করে দিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এইদিকে বাইরে এসে সবাই মিলে গঙ্গার হাওয়া খাচ্ছি। লজটা না একদম গঙ্গার কাছাকাছি ছিল, এখানে বাইরে এত পরিমাণ হাওয়া দিচ্ছিল যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে বেশ ভালোই লাগছে। বিয়ে বাড়িতে ঘোরা শেষ, এবার চলো তাড়াতাড়ি করে বাড়িতে যাওয়া যাক। তো চলো আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।